সোহিনীর সাথে সম্পর্ক রয়েছে অর্ণবের, জেনে গেল বর্ষা। সম্পূর্ণ জানতে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় পর্ণার চাকরি পাওয়া নিয়ে বাড়িতে সবাই মিলে নাচ গান করে হৈহুল্লোড় করে জমিয়ে রেখেছে। এরপরেই সবাই মিলে যখন নাচ করছে, সুইটি তখন চলে গেছে রান্নাঘরে আর গিয়ে দেখে নরম গরম মাংস কড়াইতে রয়েছে আর বলে, উফ, মাংসটা দেখতে কি দারুণ হয়েছে, আর খেতে নিশ্চয়ই তার থেকেও বেশি ভালো হয়েছে। বাড়িতে মাংস রান্না হবে, আগে এক পিস আমি খাবো না, সেটা হতে পারে? এর মধ্যেই মঙ্গলা এসে বলে, এ কি তুমি এখানে কি করছো? সুইটি তখন বলেন, না মানে দেখছিলাম মাংসটা রান্না হয়ে গেছে তো তাই। মঙ্গলা বলে, নজর দিচ্ছিলে? হ্যাঁ, একদম নজর দেবে না, বুঝতে পেরেছো? এই রান্নাটা এখন সবাই খাবে, তারপর বেঁচে থাকলে তুমি খাবে। সুইটি তখন বলে, কেন গো, আমি এত পরে খাবো কেন? আমি এই বাড়ির বউ, আগে আমি খাবো। এই নিয়ে মঙ্গলা আর সুইটির মধ্যে ঝামেলা লেগে যায়। অন্যদিকে দেখা যায় যে পর্ণা ভাবে, কি ব্যাপার, এত ঝামেলা কিসের? এর মধ্যে পর্ণারা তো সবাই নাচ গান করছিল, বক্স থামিয়ে দিয়ে চলে গেছে রান্নাঘরে আর গিয়ে দেখে ঝামেলা চলছে। এর মধ্যেই বাড়িতে সবাই বলে, আচ্ছা আমরা কখন খাওয়া দাওয়া করবো? হ্যাঁ, খাওয়া দাওয়াটা করতে হবে তো। পর্ণা তখন বলে, এখানে মেঝেতে চটগুলো পেতে ফেলুন, আমি সবাইকে ডেকে নিয়ে আসছি। এর মধ্যেই সৃজন তখন বলে, কিন্তু জেঠু আসবে বলে তো মনে হয় না পর্ণা, জানেনই তো আমাদের বাড়িটা ভাগ হয়ে গেছে, আর এই সময় জেঠুকে কি আনা যাবে? তখনই পর্ণা বলে, কেন আনা যাবে না, আমি নিজে জেঠুর সাথে কথা বলবো, জেঠু অবশ্যই আসবে, আগে আপনারা সব ব্যবস্থা করে ফেলুন, আমি এক্ষুনি জেঠুকে ডেকে নিয়ে আসছি। আর অন্যদিকে দেখা যায় বেল বাজতেই তখনই দরজাটা খুলে দেয় বর্ষা, আর এসেছে তখনই সোহিনী। সোহিনীকে দেখার পর তো রান্নাঘর থেকে দৌড়ে চলে এসেছে নবনীতা, আর বর্ষাকে বলে, যাও তো বর্ষা, গ্যাসটা অফ করে দিয়ে এসো। গ্যাসটা অফ করে দেয় বর্ষা। সোহিনীকে দেখার পরে ইন্দুর মুখটা একদম ছোট্ট হয়ে যায়, আর এটা দেখার পর বর্ষা বলে, কি ব্যাপার, তোমার দিদি এসেছে, তোমার তো এখন আনন্দ করা উচিত, তুমি এরকম করছো কেন? ইন্দু মনে মনে বলে, কেন যে করছি বৌদি, এরপরে তুমি নিজেই বুঝতে পারবে, তোমার কাছ থেকে বেশিক্ষণ আড়াল করে রাখা যাবে না। বর্ষা তখন বলে, এইটাই তোমাদের দিদি তাই তো, সেই সোহিনী? তখন নবনীতা বলে, সোহিনী তুই যে এসেছিস আমি যে কি খুশি হয়েছি। এরপর মেশোও খুশি হয়েছে সোহিনীর, মানে অর্ণবের বাবা। এর মধ্যেই বর্ষা তখন সামনে দাঁড়িয়ে থাকায় সোহিনী বলে, এটা কে? এটাকে তো মানে চিনি না। আর তখনই ইন্দু বলে, ওই তো দাদার বউ বর্ষা। এরপরে হাত মেলাতে চায় সোহিনী। বর্ষা তখন নমস্কার করে বলে, আমার নাম বর্ষা। সোহিনী বলে, এই অর্ণবটা তো ভীষণ একটা বদ ছেলে, একে জব্দ করো কি করে? হ্যাঁ, এই চল, তোর সাথে ভেতরে অনেক কথা আছে। অর্ণব বলে, আরে বাবা তোর সাথে কথা বলবো বলেই তো এত দূর থেকে তোকে নিয়ে আসলাম, চল চল চল। এই বলেই দুজনে মিলে ঘরে চলে যায়। আর তখনই বর্ষা বুঝতে পারে, এবার আমি বুঝতে পারছি যে ইন্দুর মুখ ছোট হওয়ার কারণটা ঠিক কী, অর্ণবের সাথে মনে হচ্ছে এই সোহিনীর কোনো সম্পর্ক আছে। ব্যাপারটা ঠিক কি দাঁড়ালো তাহলে?
অন্যদিকে জেঠুর সাথে কথা বলতে থাকে পর্ণা আর বলে, জেঠু জেঠু আপনাকে খেতে যেতেই হবে, প্লিজ জেঠু চলুন না। জেঠু তখন বলে, না পর্ণা, ওইখানে খেতে যাওয়া মানেই মেজ বউ আমার সাথে মানে আমাকে খারাপ বলবে, অপমান করবে, আমার সাথে ঝামেলা করবে, সেটা না আমি একদম মেনে নিতে পারবো না। তার থেকে আমি এখানেই থাকি, এখানেই বরং ভালো লাগছে। কিন্তু পর্ণা বলে, এমনটা করলে হবে না জেঠু, আমি কত আশা নিয়ে রান্নাবান্না করেছি, আপনি যাবেন খাবেন, আর এখন বলছেন আপনি যেতে পারবেন না। না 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 না, সেটা করলে হবে না। তখনই জেঠু বলে, কি ঝামেলায় পড়লাম বলো তো, হ্যাঁ। এরপর জেঠিমণি বলে, আরে যাও না, পর্ণা যখন এতবার করে বলছে অসুবিধার তো কিছু নেই। তখনই জেঠু চলে এসেছে আর কৃষ্ণাও বসে পড়েছে। সবাই মিলে বসে পড়ায় সবাইকে খেতে দিয়ে দিচ্ছে পর্ণা। আর তখনই সৃজন বলে, আজকে মাংসটা যা হয়েছে না, দারুণ দারুণ। তখনই জেঠু বলে, এই যে বড় খোকা, তুই আর দাঁড়িয়ে থেকে কি করবি, আজকে আর জুতোর বাড়ি মারবো না, বসে পড়। এরপর মৌমিতার অয়নও বসে পড়েছে। সবাই মিলে জমিয়ে মাংস ভাত খেতে থাকে। আর এই দৃশ্য দেখার পর ঠাম্মি বলে, বাহ, এতদিন পরে আমি খুব সুন্দর একটা দৃশ্য দেখতে পাচ্ছি, সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়া হচ্ছে, ভালো ভালো। দিদি ভাই, আমি বলেছিলাম না তুই পারবি সব কিছু করতে, আমি জানি তো তুই যে এই দৃশ্যটা আমাকে দেখালি, এটা দেখার পর আমার ভীষণই ভালো লাগছে। পর্ণা বলে, ঠাম্মি এটুকু তো আমাকে করতেই হতো, তোমাকে কথা দিয়েছি বলে কথা। এরপর অমিবাবু বলে, জানো তো পর্ণা, আগে বাড়িতে মাংস ভাত হলে আমি আর দাদা পাল্লাপাল্লি করে খেতাম, কে বেশি খেতে পারে। আর লাস্টে অনেক সময় দাদাও হেরে যেত, অনেক সময় বা আমিও হেরে যেতাম। জেঠু তখন বলে, আজ কিন্তু আমি হারবো না, হবে নাকি আর একটা চ্যালেঞ্জ? এরপর দুজনা মিলে চ্যালেঞ্জ করতে শুরু করলে একবার এ বেশি খায় তো আর একবার ও বেশি খায়। এর মধ্যেই কৃষ্ণা তখন বলে, বাবুর বাবা তুমি এতটা খেও না, আর রাত্রেবেলা দুজনের শরীর খারাপ হলে তখন কি হবে, দাদা আপনারও তো বয়স হচ্ছে। তখনই জেঠু বলে, ও কিছু হবে না, আজ আমি একটু খাওয়া দাওয়া করবই। এর মধ্যেই এক বাটি মাংস রাখা হয়েছিল, রুচিরা বলে, সেটা যে কোথায় রাখলাম খুঁজে পাচ্ছি না। তার মধ্যেই কৃষ্ণা বলে, পর্ণা সবাই মিলে যখন এখানে বসে খাচ্ছি তো সুইটিটা কি দোষ করলো, ওর জন্য খাবার আনবে না, বা ওকে এখানে নিয়ে আসলেও তো পারো। তখনই পর্ণা বলে, আসলে কাকিমা সুইটি তো লুকিয়ে লুকিয়ে মাংস খেতে গেছিলো, মঙ্গলাদি দু একটা কথা বলায় প্রচণ্ড রেগে গিয়ে বলে যে খাবে না, তাই মনে হয় ঘরেই রয়েছে, ও পরে খেয়ে নেবে, আপনি চিন্তা করবেন না। এর মধ্যেই পুটির একটু সন্দেহ হয় আর বলে, মাংস রাখলো রাখলো বাটিতে আর খুঁজে পাচ্ছে না, এটা কি করে হতে পারে, যাই তো একবার ওপরটা ঘুরে আসি। এরপর ঘরে গিয়ে দেখে একটা আওয়াজ পাচ্ছে, ভালো করে বোঝার চেষ্টা করে কোথা থেকে আসছে আওয়াজটা। খাটের তলায় বসে বসে সেই বাটির মাংসটুকু সুইটি আরাম করে খেতে থাকে। আর এটা দেখার পরেই পুটি তখন বলে, আচ্ছা খাটের তলায় শুয়ে বসে এইরকমভাবে মাংস খাওয়া হচ্ছে, দাঁড়াও তোমাকে দেখো কিভাবে জব্দ করি। সুইটি মনে মনে বলে, আমাকে নাকি মাংস খেতে দেবে না, আমিও কি করতে পারি সেটা তো আর এরা জানে না, মাংস আমার ফেভারিট আর আমি তো খাবোই খাবো। এরপর মাংস টাংস খাওয়া হয়ে গেছে যখন বেরোতে গিয়ে দেখে সবাই হাজির হয়ে গেছে, পর্ণা, জেঠু, কৃষ্ণা, সৃজন আর সবাই মিলে পুটিকে দেখে রীতিমতো হা হয়ে যায়, কারণ পুটি যে এত বড় একটা কেস সলভ করে ফেলেছে এটা তো বিশ্বাসই করতে পারেনি। সুইটি তখন বলে, এই পুটি তুই এখানে কি করতে এসেছিস? পুটি বলে, দেখো মাংস চোরকে ধরে ফেলেছি। সুইটি বলে, আমি মাংস চুরি করিনি, আমি খাটের তলায় বসেছিলাম। এরপর পুটি সেই বাটিটা বার করে বলে, দেখো দেখো মাংস খেয়ে বাটি রেখে দিয়েছে লুকিয়ে। এরপর সুইটি আর কি বলবে বুঝে পারছিল না। আর তখনই কৃষ্ণা মনে মনে বলে, এই মেয়েটা তো দেখছি রাতে দিনে যখন যেখানে পারে অপমানিত হচ্ছে, কোনো কাজবাজ নেই, কিভাবে যে সব কাজ করে, সবার কাছে কথা শুনে দেবে। এবার পর্ণা আচ্ছা মতন জব্দ করে।